অবিশ্বাস্য হলেও সত্য, এত সুন্দর একটা বাড়ি, এটা নির্মাণ খরচ কিন্তু খুবই কম। মাত্র ২৫ লক্ষ টাকার নির্মাণ সামগ্রী নিয়ে এটা আপনি নির্মাণ করতে পারবেন। খরচ হিসাবটা ডিটেলসটা ভিডিও শেষে দেওয়া আছে, এটা আপনি একটু দেখে নেবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। আজকে এই বাড়ি নিয়ে কথা বলবো আমি ইঞ্জিনিয়ার Sadi Mohammad বরিশাল থেকে। কম খরচে আধুনিক একটা বাড়ির ডিজাইন, এখানে মাত্র 2 শতক এরিয়া নিয়ে ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে। গ্রাউন্ড ফ্লোর এরিয়া 900 স্কোয়ার ফুট এবং দ্বিতীয় তলা 600 স্কোয়ার ফুট, আর বাকি 300 স্কোয়ার ফুট পিছনের দিকে খোলা একটা ছাদ আছে। টোটাল এই ডুপ্লেক্স বাড়িতে 5টা বেডরুম আছে, একটা ড্রয়িং, একটা ডাইনিং রুম আর 3টা টয়লেট আর একটি কিচেন রয়েছে। শ্রি-নদী মাদারীপুর থেকে সোহান সাহেব আমাদের সাথে যোগাযোগ করে এই সুন্দর বাড়ির ডিজাইনটি করিয়ে নিয়েছেন। আপনার চাহিদা অনুযায়ী, আপনার জমি অনুযায়ী সর্বোচ্চ সুন্দর বাড়ির প্ল্যান ডিজাইন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কম বাজেটের ছোট একটা ডুপ্লেক্স বাড়ি। আমাদের লম্বায় আছে 36 ফুট, পাশে আছে 25 ফুট। ফ্রন্ট সাইড হচ্ছে আমাদের এদিক থেকে প্রথমেই রয়েছে আমাদের সিট আউট এরিয়া 11 ফুট 10.5 ইঞ্চি বাই 2 ফুট 11 ইঞ্চি। ভিতরে প্রবেশে আমাদের প্রথমেই রয়েছে ড্রয়িং এরিয়া 11 ফুট 10.5 ইঞ্চি বাই 10 ফুট 1 ইঞ্চি। ড্রয়িং থেকে ভিতরে প্রবেশে আমাদের রয়েছে ডাইনিং এরিয়া। এই ডাইনিং এরিয়াটা হচ্ছে সিঁড়ির এইখান থেকে এই পর্যন্ত 8 ফুট 10 ইঞ্চি বা 9 ফুট ধরতে পারেন, আর এদিক বরাবর আছে আমাদের 11 ফুট। ডাইনিংয়ের সাথে আমাদের কিচেন রয়েছে এবং কমন টয়লেট রয়েছে। কিচেনের সাইজ হচ্ছে 7 ফুট বাই 6 ফুট 7 ইঞ্চি এবং কমন টয়লেটের সাইজ হচ্ছে 7 ফুট বাই 4 ফুট। এই পাশে আমাদের বেড নাম্বার 1 11 ফুট 10.5 ইঞ্চি বাই 12 ফুট। পিছনের দিকে আমাদের আরও দুইটা বেডরুম আছে। বেডরুম 2 এর সাইজ হচ্ছে 11 ফুট 10.5 ইঞ্চি বাই 11 ফুট 4 ইঞ্চি। বেড নাম্বার 3 এর সাইজ সেম রয়েছে এবং দ্বিতীয় তলায় যাওয়ার জন্য আমাদের এই সিঁড়িটা, রাউন্ড সিঁড়িটা ব্যবহার করতে হবে। তো দ্বিতীয় তলায় আসার পরে আমাদের একটা ওয়াকওয়ে আছে। উপরে আমাদের দুইটা টয়লেট আছে, একটা হচ্ছে রুমের সাথে অ্যাটাচড আর একটা হচ্ছে কমন। এই পাশে আমাদের বেড নাম্বার 5 এবং এই পাশে বেড নাম্বার 4। উপরে দুইটা বেড আছে আর এই বেড নাম্বার 5-এর সাথে সামনে আমাদের বারান্দা আছে। আর বেড নাম্বার 4-এর সাথে অ্যাটাচ টয়লেট আছে 7 ফুট বাই 5 ফুট 3.5 ইঞ্চির। বেড নাম্বার 4-এর সাইজ হচ্ছে 11 ফুট 10.5 ইঞ্চি বাই 12 ফুট আর বেড নাম্বার 5-এর সাইজ হচ্ছে 11 ফুট 10.5 ইঞ্চি বাই 10 ফুট 1 ইঞ্চি এবং সামনে বারান্দার সাইজ হচ্ছে 11 ফুট 10.5 ইঞ্চি বাই 2 ফুট 11 ইঞ্চি। আর পিছনের দিকে আমাদের খোলা একটা ছাদ আছে, এইটা ওপেন রুফ বলতে পারেন। আর এই ছাদ থেকে ওঠার জন্য আমাদের এখানে একটা স্পাইরাল সিঁড়ি দেওয়া হয়েছে, এটা আপনারা স্টিলের করে নিতে পারেন কম বাজেটের মধ্যে। তো এই ছিল আমাদের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আর একটু বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, এই বাড়িটা যদি আপনি বর্তমান বাজার মূল্যে এখানে যেভাবে দেখানো আছে ঠিক একইভাবে কমপ্লিট করতে চান, তাহলে কিন্তু আপনার ২৫ লাখ টাকার নির্মাণ সামগ্রী ক্রয় করতে হবে। মজুরি খরচ যদি বলেন তাহলে মজুরি খরচ কিন্তু আপনার আরও ১০ লাখ টাকা খরচ ধরে রাখতে হবে। এখানে কিন্তু শুধুমাত্র রাজমিস্ত্রি খরচ না, এখানে রাজমিস্ত্রি খরচ, ইলেকট্রিক মিস্ত্রি খরচ, টাইলস মিস্ত্রি খরচ, তারপরে আপনার স্যানিটারি মিস্ত্রি খরচ, রং মিস্ত্রি খরচ, সব প্রকার মিস্ত্রি খরচ এখানে ইনক্লুড রয়েছে এই 10 লাখ টাকার ভিতরে। আর হচ্ছে 25 লাখ টাকার যে নির্মাণ সামগ্রী, এখানে ইট, বালু, সিমেন্ট, রড এগুলো তো আছেই, টাইলস, স্যানিটারি মালামাল, ইলেকট্রিক মালামাল সব কিছু কিন্তু এই 25 লাখ টাকার ভিতরেই আপনার হয়ে যাবে। তো আজকের খরচ হিসাব এ পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো বাড়ির প্ল্যান ডিজাইন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।